আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। ঈদুল আজহা উপলক্ষে আমাদের মাদ্রাসা ছুটি হয়ে গেছে। এখন আমাদের শুধুমাত্র কয়েকজন বাচ্চা মাদ্রাসায় আছে। তো আজকের খাবারের পরিবেশটা আসলে একটু ভিন্ন, খুবই সুন্দর লাগছে আমার কাছে। আমিও জানি না যেভাবে রান্না করেছে, সব মাছের মাথা। তো এটা দেখে খুবই ভালো লাগলো আমার কাছে, মনে হলো যে একটা ভিডিও করে রাখি। তো মাদ্রাসা বন্ধ হয়ে গেলেও অনেকের কাছে মাদ্রাসা নিজের বাড়ির মতোই, যেহেতু আমাদের মাদ্রাসা আমরা আদর করি বাচ্চাদেরকে, আমরা তাদেরকে খুব ভালোবাসি আমাদের পরিবারের মতো। আজকে একসাথে খাবো মাছের মাথা দিয়ে। কি মাছ?
এটা কার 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 ফোন?
হ্যাঁ, কার্পু মাছ। কার্পু মাছ, মাছের মাথা তো শুধু, এই জন্য আসলে আমি পুরোপুরি সব মাছ চিনি না। তো যাই হোক, কার্পু মাছের মাথা দিয়ে আজকে এই সুন্দর আয়োজন কেমন লাগলো আপনাদের জানাবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন আপনারা। আমাদের মাদ্রাসার খোলার তারিখ হচ্ছে আগামী 13 জুন। সকল বাচ্চারা আসবে, আবার সবার সাথে একসাথে ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।